নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। তো বেশ কয়েকদিন কোনো vlogvideo ছাড়িনি, আজ আবার একটি vlogvideo post করছি। তো তোমরা স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো দেখে বুঝতেই পারছো যে এটা কোন দিনের ব্লগ। হ্যাঁ, এটা আমার কিছুদিন আগে তোলা, মানে এটা ছিল শ্রাবণ মাসের শেষ সোমবারের vlogvideo. তো যাই হোক, সেদিন ভিডিও কিছু করে রেখেছিলাম, কিন্তু যাই হোক তোমাদের সাথে শেয়ার করা হয়নি, পোস্ট করা হয়নি। তো তাই ভাবলাম চলো এটা আজকেই পোস্ট করে দিই। তো এখন আমি শিবের মাথায় জল ঢালছি, মানে শিবের পুজো করতে এসেছি। তো প্রথমে আমি দুধ নিয়ে এসেছিলাম, তো সেই দুধটা ঢেলে দিলাম। আর তারপর গঙ্গা জল দেব, তো তারপর গঙ্গা জলও দিয়ে দিলাম। তো আমি শ্রাবণ মাসের চারটে সোমবারই শিবের পুজো করেছিলাম বা উপোস করেছিলাম, কিন্তু আগের সোমবারগুলো মানে শ্রাবণ মাসের প্রথম সোমবারে আমি পুরোহিত দাদাকে বলে রেখেছিলাম, তো সেই জন্য পুরোহিত দাদা এসেছিলেন এবং পুরোহিত দাদাকে দিয়েই পুজোটা করিয়েছিলাম। আর আমার ঘরে যেহেতু শিবলিঙ্গ নেই, তাই আমার বাড়ির কাছে যে শিব মন্দিরটা আছে সেখানেই আমি এসে জল ঢেলে যাই বাবার মাথায়। তো আজকে শেষ সোমবারে আর পুরোহিত দাদাকে পাইনি, তার কারণ যেহেতু শেষ সোমবার তাই সব জায়গায় পুজোর মানে প্রচুর প্রচুর পুজো হচ্ছে আর উনি খুবই ব্যস্ত থাকবেন, তাই আজকে পুজো করতে এখানে আসেনি। তো যাই হোক, আমি জল দিয়ে দিলাম। আর তারপর একটা ফুলের মালা গেঁথে এনেছিলাম, আকন্দ ফুলের মালা, সেটা পরিয়ে দিলাম। তো আমরা প্রায় অনেকেই জেনে থাকি, আবার হয়তো অনেকেই জানিও না যে শ্রাবণ মাস হচ্ছে মহাদেব শিবের জন্ম মাস বলে আমরা জেনে থাকি। তাই এই শ্রাবণ মাসে কিন্তু শিবের পূজাটা অনেক বেশি হয়। ভোলে বাবার সবথেকে বড় তীর্থস্থান যেটা হচ্ছে তারকেশ্বর, সেই তারকেশ্বরে কিন্তু প্রচুর ধুম মানে প্রচুর পুণ্যার্থী এই শ্রাবণ মাসের চারটি সোমবারে বাবার মাথায় জল ঢেলে থাকে। এদিকে দেখো আমার মেয়েও এসেছে উপোস করে বার করে এখানে জল ঢালতে। তো মা আমরা এসেছি, আমার মেয়ে এসেছে যে কঙ্কালীতলায় জল ঢালতে। তো এখানেও প্রচুর ভিড়, প্রচুর মানুষ এখানে জল ঢালতে এসেছে। তো আমার মেয়েরও এতই ভক্তি, ওর এত ইচ্ছা যে ও আগের দিন থেকে কিন্তু বার করেছিল, মানে চান করে খাওয়া নিরামিষ খেয়েছিল আগের দিন থেকে। তারপর সেদিন সারাদিন উপোস করে থেকে তারপর ও এখানে পুজোর জন্য জল ঢালতে এসেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা এটা এসেছি কঙ্কালীতলায় বললাম, আর এটা হচ্ছে কঙ্কালীতলার শিব মন্দির। তো দেখো শিব মন্দিরটা খুব সুন্দর আর প্রচুর মানুষ মানে এসছে এখানে, যেহেতু আজকে শেষ সোমবারে প্রচুর ভিড়। আর এদিকে দেখো আমার মেয়ে নদী থেকে জল নিয়ে চলে এসেছে। আর তারপর এখানে মা কঙ্কালীর যে ধ্বজা বাঁধার যে গাছটি আছে ওখানে সবাই সাত পাক ঘুরছে, তাই আমার মেয়েও জল নিয়ে এখানে সাত পাক ঘুরে নিচ্ছে। যেহেতু এই কাছাকাছি নদী থেকেই জল ঢালছে, তাই খুব বেশি তো হাঁটতে পারবে না, বাচ্চা মানুষ, বেশি খুব বেশি হেঁটে গিয়ে দূরে কোথাও গিয়ে জল ঢালতে পারবে না। তাই এই কঙ্কালীতলার যে নদীটা আছে কোপাই নদী, তো ওখান থেকে জল নিয়ে তারপর এখানেই শিব মন্দিরে এখানে ঢালবে। তো এই কোপাই নদী থেকে কিন্তু আমাদের এই কোপাই এলাকার এদিকটা এলাকার যত মানে জন জল ঢালে, যত জায়গায় শিবের জল ঢালা হয় বা শিবের পূজা করা হয়ে থাকে, সমস্ত জায়গা থেকে মানুষ কিন্তু এই কঙ্কালীতলা থেকে জল নিয়ে যায়। আর এই যে শ্রাবণ মাসের শেষ সোমবার, তার আগের দিন কঙ্কালীতলায় যে কী পরিমাণ ভিড় হয় মানে না দেখলে বিশ্বাস করতে পারবে না, এত মানুষ আসে এখানে জল নিতে। তারপর যার যেখানে মন্দির আছে, যার যেখানে শিবের জল ঢালা আছে সেখানে গিয়ে সবাই জল ঢালে। তো আমাদেরও মা মেয়ে দুজন মিলে আজকে সোমবারটা বেশ ভালো করে ভক্তি ভরে শিবের পূজা করা হলো। তো চলো আজকের ভিডিও এটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ভালো থেকো।